হ্যালো, আমি একটু গণসংযোগো বারইছি, একটু পরে তুমার লগে মাতিয়ার।
মাজন সাবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মাজন সাবের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
মাজন সাবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মাজন সাবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মাজন সাবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম মিস্ত্রি সাব, ভালা আছইন নি? আমার মুখা খেয়াল রাখিও।
খেয়াল রাখবা ভাই, আর যাইবা আপনারা সব হকলরে লইয়া।
মাজন সাবের আগমন।
আছে নাকি?
আছে।
ওই, সে কুনসে মাজন?
মিজান ভাই।
আরো জোরে।
মিজান ভাই।
কুনসে দোকান?
পিচ্চির দোকান।
আরো জোরে।
পিচ্চির দোকান।
কুনসে দোকান?
পিচ্চির দোকান।
জোরে বলো।
পিচ্চির দোকান।
জোর হলো না।
পিচ্চির দোকান।
আরো জোরে।
পিচ্চির দোকান।
অইছে না রে?
পিচ্চির দোকান। থামো, থামো, থামো। মানষর গলায় স্লোগান দিলানি। মাইনি গো, আসসালামু আলাইকুম। 19 তারিখ তো আমি শুরু করিয়ার আঁশর মাংস চাউল রুটি। আমার মুখানো একটু খেয়াল রাখতা। আর চাচারে একটু সালাম দিবা। চাচা ভালা আছইন নি? ওই লোককা।
আরো দিন, আরো দিন আইয়া চা খাইবা, আরো দিন আইয়া চা খাইবা।
আসসালামু আলাইকুম।
কুনসে মাজন? মিজান ভাই। আরো জোরে।
মিজান ভাই।
অইছে না রে?
মিজান ভাই। ময়না নি গো, সোনা ময়না, কিতা করলা, ভালা আছো নি? তুমার বাবা কই? তুমার মা কই? চাচার লাগি দোয়া করিও। তুমার মারে কই যাইতা, তুমার বাবারে কই যাইতা। কইবা একটা টুল দেও, ময়নারে একটু উঙ্গা দেই।
হকলরে কইয়া যাইতা পিচ্চির দোকানো, চাউলর রুটি, আঁশর মাংস তো খাবো। আমি এটা উঙ্গা দিলাই। কুনসে মাজন?
মিজান ভাই।
আরো জোরে।
মিজান ভাই।
অইছে না রে?
মিজান ভাই।
19 তারিখ।
মিজান ভাই।
চাউলর রুটি। মিজান ভাই। আঁশর মাংস।
মিজান ভাই।
গরুর মাংস।
মিজান ভাই। তেল খাই যাইতা, ইনশাআল্লাহ।
তোমাদের কোনো মাজন আছে নাকি? কুনসে মাজন?
মিজান ভাই।
আরো জোরে।
মিজান ভাই।
পিচ্চির দোকান।
আরো জোরে।
থামো, থামো, থামো। সামনে গুরুস্থান দেখলায় না নি? মুসলমান কিলা অইলায়? বালা নি? শামিম নি বা, খেয়াল রাখতা পাইনু। আগামীকাল 19 তারিখ ভাইর দোকান যাইতা।
যাইবা ভাই, যাইবা।
পিচ্চির দোকান।
ও চাচা, ও ভাই, ও ভাই, আও।
পিচ্চির দোকান।
আসসালামু আলাইকুম চাচা। ভালা আছইন নি?
ভালা।
চাচা, অকলখানো গেছো, অকলরে দেখছো, ইবার নু ভাতিজারে দেখতায়।
আলহামদুলিল্লাহ।
আমার মাথাটা আটাইয়া দেও।
লগে আসিবা ভাতিজা, তোমরা আগুয়াইয়া যাও।
এ কুনসে দোকান?
পিচ্চির দোকান। হুমায়ুন রশিদ চত্বর দেখি।
কতখান?
ফেঞ্চুগঞ্জ রোড।
কতখান?
পিচ্চির দোকান।
পিচ্চির দোকান।
মাইনি গো, আলু আঁশ বালা বাস্তা নাই, আমার দাবি বেশি, আমারে দিতায়। আসসালামু আলাইকুম।
পরিবার লইয়া যাইবা আপনারা পিচ্চির দোকানো। আসসালামু আলাইকুম, সংবাদকর্মী ভাই অকলে অনেক কষ্ট করা সারাদিন ধরি আমরার লগে আছলা। আর আজকে তো আমরা গণসংযোগ করছি, আমরার নেতা, আমরার অভিভাবক মহাজন মিজান। আর আপনারা তো জানইন দীর্ঘদিন ধরি তাইন ই সেক্টরো আছইন, পিচ্চি দোকান লইয়া আছইন এবং আপনারা সেবা পাইয়া আইরা। নতুন উদ্যোগ নিছইন তাইন আঁশর মাংস, গরুর মাংস, চাউলর রুটি, এবং গতকাল তাইন নিজে বাজারো গিয়া আনছইন। আজকালকু আসলে ইলান কেউ মালিক নিজে যায় না, তার স্টাফ দিয়া নেয়, কিন্তু তাইন চিন্তা করলা যেহেতু জনগণর লগে সম্পর্কিত বিষয়টা, ওই হিসাবে তাইন গেছইন। আর হকলরে তো আপনারা দেখছইন, আশা করমু ইবার তানরে দেখতা এবং তানরে দেখার, তানরে যদি তানর লগে থাকইন, ওখান আর কি আপনারা বিচার দেওয়ার জায়গা পাইবা, তানর ময় মুরব্বী অকল আছইন এবং সবও খুবই আন্তরিক তানর বিষয়ে। এখন আমার মনে হয় যে আপনি কিছু মাতিলে।
আসসালামু আলাইকুম। পয়লা গণসংযোগ। আপনারা জানেন, আগামী কাইল তনে আমরা গরুর মাংস, আঁশর মাংস, চাউলর রুটি, লগে থাকবো মুরগির মাংস। কালকে ওই সকাল 7টার সময় আমরা গরু জবাই করমু। আর বিকাল 4টার সময় আপনারার আঁশর মাংস, চাউলর রুটি, গরুর মাংসর উলি অইব, চাউলর রুটি দি উলি অইব। আপনারা সবাই আইবা। পিচ্চি দোকান লোকেশন অইলো গিয়া উমাইলেই যত দোকান অতখান রাস্তা, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ সিলেট, পিচ্চি দোকান।
তোমাদের কোনো মাজন আছে নাকি রে? কোন সে মাজন? আরো জোরে। চাউলর।